Hello everyone, welcome to PhysicsBro. এবং আজকে আমরা শিখব কেপলার্স ল। কেপলার ল বিষয়টা শুরুটা কোথা থেকে সেটা একটু জানা দরকার আছে, কারণ আমরা যখন কোনো কিছু পড়ছি বা জানছি, কেন পড়ছি সেটা না জানলে ক্লিয়ার হয়। তো ব্যাপারটা হচ্ছে যে ছোটবেলা থেকে আমরা একটা জিনিস জানি যে সূর্যের চারদিকে সব গ্রহরা কি করছে, ঘুরছে, তাই না? কেপলার হচ্ছে সেই ব্যক্তি যিনি এটাকে একটা নিয়মাবলী বের করেছিলেন যে কিভাবে ঘুরছে, ঘোরার পদ্ধতি কি, কত সময় লাগছে এবং কিভাবে ক্যালকুলেট করবেন। কেপলারের সারা জীবনের কাজ হচ্ছে এটা, এটুকুই। এবং মজার বিষয় হচ্ছে কেপলার কিন্তু এটা Gravitation জানার অনেক আগেই তত্ত্বগুলোকে সাজিয়েছিল। যদিও পরবর্তীকালে যখন নিউটনস ল অফ Gravitation এলো তখন এই বিষয়গুলো আরো পরিষ্কার হলো। তো আজকে আমরা কেপলার্স ল পড়বো এবং গ্র্যাভিটেশনের সাথে ও ম্যাচ করছে কিনা, মানে লটার সাথে ম্যাচ করছে কিনা সেটা আমরা শিখবো। তাহলে আজকে Kepler's law of planetary motion শুরু করা যাক। কেপলার অ্যাকচুয়ালি তিনটে ল দিয়েছিল। নাম্বার ওয়ান, খুব ইম্পর্টেন্ট লগুলো কেন ইম্পর্টেন্ট? কারণ পরবর্তীকালে যখন কোয়ান্টাম মেকানিক্সে যখন বোর যখন অরবিটসগুলোকে দিলেন অ্যাটমের, তখনও কিন্তু অনেকটা এই ধরনের কনসেপ্টগুলোকে কাজে লাগিয়েছিলেন আমরা বলতে পারি। সুতরাং এখানে কেপলার্স ল যে মডেলটা সেটা খুব ইম্পর্টেন্ট এই কারণেও যে আমরা অ্যাটমিক লেভেলকে বুঝতে হলে বা অ্যাটমিক স্ট্রাকচারকে বুঝতে হলে অনেকটা কেপলার্স লর হেল্প নিতে পারি। তো প্রথম যে কথাটা উনি বললেন যে অরবিটসরা কেমন হয়, অরবিটগুলো, অরবিট মানে কি? অরবিট মানে কি? মানে ধরো এই হচ্ছে আমাদের সান, সানের চারপাশে বিভিন্ন প্ল্যানেট কি করছে, রোটেট করছে, না এরকম কোনো দাগ নেই, ডটও নেই, ঘুরছে। কোনো একটা তুমি যদি সেই পথটাকে ধরো তুমি যদি ট্রেস করতে পারো, কোনোভাবে যদি ট্রেস করতে পারো, তাহলে তুমি দেখবে যে এরকম একটা সার্কুলার টাইপের একটা মোশন হচ্ছে। এবং এই যে এটাকে বলছি আমরা অরবিট, এটাকে আমরা বলছি অরবিট, ওকে, এটাকেই বলছি অরবিট। এই অরবিটগুলো কেমন হয়? কেপলার বললেন যে এগুলো হয় ইলিপ্টিক্যাল। ইলিপ্টিক্যাল ইলিপ্টিক্যাল মানে কি, কিন্তু সার্কেল নয়। সার্কেল কেমন? সার্কেল গোল, আর ইলিপ্টিক্যাল মানে হচ্ছে এরকম ওভাল শেপ বা ডিম্বাকৃতি। তাহলে কি বললেন প্রথম কথা, এক নম্বর যে অরবিটগুলো কেমন হবে, ইলিপ্টিক্যাল হবে। কেপলার কি বললেন যে অরবিটগুলো কেমন হবে, ইলিপ্টিক্যাল হবে। দু নম্বর যেটা উনি বললেন সেটাও খুব মজার বিষয় এবং সেটা নিয়ে আমরা আলোচনা অবশ্যই করবো, কারণ সেটা একটা অসাধারণ জিনিস। উনি বললেন যে এরিয়াল ভেলোসিটি, এরিয়াল ভেলোসিটি নতুন টার্ম, এরিয়াল ভেলোসিটি, এটা কি হয়, কনস্ট্যান্ট হয়। ভেলোসিটি এটা কি হয়, কনস্ট্যান্ট হয়, এটা আমরা আলোচনা করব। ওকে, এরিয়াল ভেলোসিটিটা কনস্ট্যান্ট হয়, এটা আলোচনা করবো। ও আচ্ছা, ইলিপ্টিক্যাল তো হয়, এবং উনি আরো বললেন যে সান কোথায় থাকবে, সান থাকবে বা সূর্য থাকবে কোথায়? সূর্য মানে কিন্তু এটা নয় যে আমাদের এই সূর্য শুধু, সূর্য বলতে আমরা এটা বুঝবো যে যে কোনো বড় জ্যোতিষ্ক, যে কোনো বড় নক্ষত্র যা চারপাশে কোনো না কোনো প্ল্যানেট ঘুরছে। এই কেপলার্স ল Planetary Motion শুধুমাত্র সোলার ওয়ার্ল্ডে বা আমাদের এই সৌরজগতেই যে কাজ করবে তা নয়, সৌরজগতের বাইরেও কাজ করছে। তো সেই সান থাকবে কোথায়? একটা ফোকাসে। ফোকাস। এবার ফোকাসটা কোথায় হতে পারে? দেখো ইলিপসের দুটো ফোকাস হয়, একটা ধরো যদি এখানে হয়, একটা এখানে। এ দেখো, সেই ইলিপসে কটা ফোকাস? দুটো ফোকাস। তো কোনো একটা ফোকাসে কে থাকবে? সানকে থাকতে হবে। এটা একটা খুব ইম্পর্টেন্ট কথা উনি বলেছেন যে অরবিটটা হবে কেমন? ইলিপ্টিক্যাল হবে, এবং সানকে থাকতে হবে কোথায়? না একটা ফোকাস থাকতে হবে। তো সুতরাং তুমি বলতে পারো যে সান এখানে আছে, কেউ বললো না সান এখানে আছে, ওকে ফাইন গুড ওকে। এবার এখানে রাখলে সেই অনুযায়ী অরবিটটা ছবি আলাদা হবে, কিন্তু সান তো কোথাও একটা আছে, কোনো একটা ফোকাসে থাকবে। তো এরিয়াল ভেলোসিটি কনস্ট্যান্ট, এটা একটা খুব ইম্পর্টেন্ট এবং একটা খুব মজার জিনিস, এটা আমরা দেখবো এরিয়াল ভেলোসিটি বিষয়টা। দেখো ভালো করে এটা বুঝবো, ছবি থেকে বুঝতে হবে। এই হচ্ছে আমাদের অরবিটটা, ওকে। এই যে অরবিটটা, এই অরবিটের কোথাও মাঝখানে কোথাও একটা সান রয়েছে, ওকে। এই কালারটা একদম বাজে, কারণ আমি হোয়াইটের উপর ইউজ করছি, সুতরাং আমাকে গ্রিন কালার দিতে হবে। এখানে আমাদের সান আছে, সান। তো এখন এরিয়াল ভেলোসিটি বলতে আমরা ঠিক কি বুঝবো সেটার জন্য ছবিটা ভালো করে বুঝছি। ধরো এখানে আমার প্ল্যানেটটা প্রথমে রয়েছে, কোনো একটা প্ল্যানেট রয়েছে, ধরে নিচ্ছি ব্লু দিচ্ছি মানে ধরো আর্থ রয়েছে, আর্থ প্ল্যানেটটা রয়েছে। আফটার সাম টাইমস ও চলে গেল এখানটা, ওকে। তাহলে যদি আমরা এই যে এখান থেকে এস ই টানলাম, এবার এটা হচ্ছে আমার ই প্রাইম পয়েন্ট, আর ই প্রাইম পয়েন্টটা টানলাম, তাহলে দেখো মাঝখানে এই যে অংশটা তৈরি হলো এটাকে আমরা বলছি এরিয়া। কি বলছি? একটা এরিয়া। এই এরিয়ার যে চেঞ্জ সময়ের সাথে সাথে সেটা হচ্ছে এরিয়াল ভেলোসিটি। তাহলে এরিয়াল ভেলোসিটি কি হলো? এরিয়াল ভেলোসিটি কি হচ্ছে না এরিয়ার চেঞ্জ, ওকে লিখছি আমি এরিয়ার চেঞ্জ মানে ক্ষেত্রের চেঞ্জ, ও এটা ইংলিশে লিখলেই পারতাম, বা পরিবর্তন ভাগ সময়ের পরিবর্তন, সময়ে পরিবর্তন, পরিবর্তন। তো ভালো কথা। এইবার আমরা এটাকে ক্যালকুলেট করব কিভাবে? খুব সুন্দরভাবে ক্যালকুলেশন আমরা করতে পারি। আমি সাদা নিয়ে ফেলছি বারবার করে, সাদা না ঠিক। দেখো যদি এই ডিটি সময় যদি নিই আমরা, সময়ের পরিবর্তনটা যদি ডিটি হয়, মানে খুব সামান্য অল্প একটু, তাহলে আমরা ধরতে পারি যে এই লাইনটা প্রায় স্ট্রেট। তখন এই যে এস ই প্রাইম ই, এটা একটা ট্রায়াঙ্গেল মতন হয়ে যাবে।
ভালো করে বুঝবে এই জায়গাটা কেন কি করা হচ্ছে। এটা হচ্ছে এস, এটা হচ্ছে ই, এটা হচ্ছে ই প্রাইম। এটা একটা ট্রায়াঙ্গেল হয়ে যাবে, যে ট্রায়াঙ্গেলটার এইটাও আর, এটাও আর, যেটা হচ্ছে রেডিয়াস অফ কি, রেডিয়াস অফ the orbit. আমরা এখানে রেডিয়াস অফ the orbit বলছি, যদি সেটা বলা ঠিক নেই, যেহেতু আমরা ডিটি নিচ্ছি সুতরাং সেক্ষেত্রে আর এবং আর সমান হয়ে যাবে। যদি আমরা ডিটিটাকে বড় করে দিই, মানে বড় সময় নিই, তখন কিন্তু according to Kepler's first law এই আরগুলো বদলে যাবে। ওকে, তো এই যে ই ই প্রাইম এটা কত হবে? যদি আমার এখানে অ্যাঙ্গেল করে থিটা, তাহলে আমরা যেটা জানি এটা আর ডি আর থিটা হয়, কিন্তু আমার যেহেতু ডিটি টাইম নেওয়া আছে সুতরাং আমি এটাকে বলছি ডি থিটা। কি বলছি? D theta. তাহলে এটা হচ্ছে আর ডি থিটা। ওকে, এই যে ই ই প্রাইম এটা হচ্ছে আর ডি থিটা, এবং এই ছোট্ট অংশটা ডি থিটা, এবং এটা হচ্ছে আর। এখন এই ট্রায়াঙ্গেলটার এরিয়া কত? তাহলে এরিয়া লিখি, এরিয়া হচ্ছে আমার এরিয়া কার? Triangle S E E prime. এই যে এরিয়াটা, এরিয়াটা কত হচ্ছে? এরিয়াটা যেহেতু ট্রায়াঙ্গেল, সুতরাং আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি কোনটা? এটা যদি ভূমি নিই, উচ্চতা, উচ্চতাটা আরই হবে, উচ্চতা আরই হবে যেহেতু ডি থিটা এটা, সুতরাং তুমি এটাকে লিখতে পারো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখানে অ্যাঙ্গেলটা যদি তুমি ইউজ করো, একটা সাইন থিটা আসবে, সাইন থিটা আসা না আসা দুই সমান হবে, বা কস থিটা আসবে, কস থিটা ভ্যালুটা দেখবে জিরো হয়ে যাচ্ছে, ওটা ফ্যাক্টরি না। তাহলে এটা এলো এরিয়া, যেটা এলো ছোট্ট এরিয়া ডিএ, আমরা লিখছি ডিএ, এটা হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, যেটা হচ্ছে হাফ ইন্টু ভূমি কোনটা? আর ডি থিটা, আর ডি থিটা, এবং উচ্চতা, উচ্চতাও আর। এবার এই যে জিনিসটা আমরা লিখলাম, এটা একমাত্র লিখতে পারি যদি আমাদের ডিএ হয়, মানে এটা হচ্ছে স্মল স্মল এরিয়া, এটা স্মল এরিয়া, আদারওয়াইজ তুমি এটা লিখতে এভাবে পারবে না। মানে এই ফর্মুলাটা অবশ্যই লিখতে পারবে, এটা ঠিক, এটা it's right, কিন্তু এই আর ডি থিটা ইন্টু আর লিখতে পারবে না, কারণ আর ডি থিটা তখনই হয় যখন ডি থিটাটা খুব ছোট হয়, আদারওয়াইজ এটা স্ট্রেট লাইন হবেই না, এটা এরকম একটা বেন্ড লাইন হয়ে যাবে এবং তখন ট্রায়াঙ্গেল তৈরি হবে না। তো এটা এলো আমাদের কত? হাফ আর স্কোয়ার এবং ডি থিটা। এবার আরটা দেখো, এখানেও আর এখানেও আর, মানে আর এর কোনো পরিবর্তন হচ্ছে না, পরিবর্তন হবে কার? D theta. সময়ের সাথে সাথে কে বদলাবে? D theta. তাহলে ডিএ বাই ডিটি যদি আমরা বের করি, dA by dt, change of, এই যে বললাম এরিয়ার চেঞ্জ বাই সময় পরিবর্তন, এটাকেই লিখলাম আমরা। তাহলে কত হবে? হাফ আর স্কোয়ার থেকে গেল এবং d theta by dt. Okay good, এটুকু ক্লিয়ার?
ক্লিয়ার তো? যদি পরিষ্কার না হয় আমাকে আবার কমেন্ট বলবে, আমি অবশ্যই এটাকে আমি আরো বেটারভাবে বোঝানোর চেষ্টা করব। তো যাই হোক, এইখানে আমি পেলাম half r square d theta by dt। এই যে জিনিসটা, এইটা হচ্ছে আমার areal velocity. Areal velocity, clear? Areal ভেলোসিটিটা কি হলো তাহলে? এরিয়াল ভেলোসিটি হচ্ছে এরিয়ার চেঞ্জ ভাগ সময়ের পরিবর্তন বা সময়ের চেঞ্জ, এবং সেটা হতে হবে কি খুব ক্ষুদ্র সময়, মানে ইনস্ট্যান্টেনিয়াস। ইনস্ট্যান্টেনিয়াস হলে আমরা ক্যালকুলেট করতে পারবো। এবার এটার যে প্রমাণ, অর্থাৎ কেপলার সেকেন্ড লর প্রমাণ, যেটা যে আমরা বলছিলাম যে ওটা ধ্রুবক হবে, এটা কি হবে? কনস্ট্যান্ট হতে হবে, এটাকে কনস্ট্যান্ট হতে হবে, মানে ধ্রুবক হতে হবে। এই প্রমাণটা তোমাদের বইতে নেই, সুতরাং আমি তোমাদের করাবো না। যদি তোমাদের কারো করার ইচ্ছে হয় বা মনে হয় যে না এটা জানবো, এটা আমাকে জানাবে, আমি অবশ্যই এটা করে দেবো। খুব খুব সুন্দর জিনিস, এটা একটা অদ্ভুত লজিক দিয়ে প্রমাণ হয়ে যাবে যে ডিএডিটি জিরো আসবে। তো যেহেতু আমাদের এই মুহূর্তে নেই, সুতরাং আমি করবো না। এটা এলো হাফ আর স্কোয়ার। এই দেখো ডি থিটা বাই ডিটি, এটা একটা খুব সুন্দর টার্ম। ডি থিটা বাই ডিটিটা কি? ওমেগা, মানে অ্যাঙ্গুলার ভেলোসিটি। দারুণ ব্যাপার না? একটা ওমেগা চলে এলো, গুড, খুব ভালো কথা। ওকে, এবার নেক্সট এইটাকে নিয়ে আমরা কি করবো, এখান থেকে আমরা কি পাই? এখান থেকে আমরা আরো একটা দারুণ জিনিস পাবো, এখান থেকে একটা অসাধারণ একটা তথ্য পাবো এবং তত্ত্ব পাবো, যেটা হচ্ছে, ও আগে আসি, আগে বলে দেবো না, স্পয়লার পরে হবে। এবার এই যে ডিএডিটি বা এরিয়াল ভেলোসিটি আমরা বের করলাম, এখান থেকে আমরা পাচ্ছিটা কি, কেন এটা ইম্পর্টেন্সটা কোথায়, এটা সমান সমান আমি লিখি আগে, তারপরে এটাকে এক্সপ্লেন করবো। এই এক্সপ্লেনেশন খুব জরুরি, কারণ এক্সামগুলোতে এখান থেকে ডিরেক্ট কোশ্চেন থিওরিটিক্যাল থট থেকে দিতে পারে। হাফ আর আর স্কোয়ার ছিল তাই না, আর স্কোয়ার ওমেগা। এবার দেখ, কোনো বস্তু ঘুরছে, কোনো বস্তু একটা সেন্টার করে কিছু একটা ঘুরছে, তো এর একটা এম আছে, এর একটা ওমেগা আছে, ওমেগা মানে অ্যাঙ্গুলার ভেলোসিটি বা কৌণিক বেগ। তো খুব স্বাভাবিক আমরা একটা নতুন টার্ম ডিফাইন করছি, সেটাকে আমরা এল লিখছি সমান সমান I into omega. এবার বললে আই ওমেগাটা কি জিনিস? বেশ, আইটা হচ্ছে এই যে বস্তু যখন ঘুরছে তখন এটাকে আমরা বলছি এটা কি না এর ইনার্শিয়া। কি ইনার্শিয়া? না রোটেশনাল ইনার্শিয়া যেটাকে বলা হয়, সেটা হচ্ছে I. I সমান সমান এম আর স্কোয়ার। চেনা লাগছে এবার? জড়তা ভ্রামক, তাই না? বেশ, এম আর স্কোয়ার। তাহলে আমাদের যে এলটাকে দাঁড় করালাম সেটা হচ্ছে কত? I, sorry I না M, M omega into r square. Good. এবার এটাকে এখানে ইউজ করি, দেখো ওমেগা আর স্কোয়ার এখানেও আছে, তাই না? তা সুতরাং একটা এম এর কম আছে, তাই এম এর কম আমরা পূরণ করবো কি করে? গুণ করে।
ভাগ, এই এম বেশি লিখে ফেলেছি উপরে, সুতরাং নিচে ভাগ দিতেই হবে আমাকে, উপায় নেই। এটা আলটিমেটলি কি দাঁড়ালো? L by 2m। এখান থেকে আমরা পাচ্ছি রেখে লাভ কি হলো? ব্যাপারটা হচ্ছে কেপলার বলেছিলেন ডিএডিটা কি হবে? কনস্ট্যান্ট। কি বলেছিলেন? এটা কনস্ট্যান্ট হবে। লজিকটাকে খুব ক্লিয়ার করো যে তার মানে এটাও constant, mass constant, L constant. Wow, L constant মানে প্ল্যানেটারি মোশনে যখন কোনো বস্তু সূর্য হোক বা যে কোনো নক্ষত্রের দিকে ঘুরছে, তখন যেভাবেই ঘুরুক, যে অরবিটেই ঘুরুক না কেন, সে সার্কেল হোক বা ইলিপ্টিক্যাল হোক, সার্কেল হবে না এমন কোনো কথা নেই, সার্কেল হতেই পারে। সেক্ষেত্রে এল অর্থাৎ অ্যাঙ্গুলার মোমেন্টাম কনজার্ভড, এখানে এই ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন আমরা পেলাম যে অ্যাঙ্গুলার মোমেন্টাম কি হচ্ছে? Conserve. That's a great thing. Angular momentum conserve হচ্ছে। এখান থেকে ডিরেক্ট কোশ্চেন আসতেই পারে যে কেপলার সেকেন্ড ল কোনটি বলছে? তার মধ্যে হয়তো দেখা গেলো তোমাকে ডিরেক্টলি বললোই না যে রেডিয়াল ভেলোসিটি কনস্ট্যান্ট, তোমাকে বললো angular momentum constant, angular velocity constant, angular অমুক কনস্ট্যান্ট, অ্যাঙ্গুলার তমুক কনস্ট্যান্ট। তুমি বলবে আমি তো পড়েছিলাম অ্যাঙ্গুলার সরি এরিয়াল ভেলোসিটি কনস্ট্যান্ট, এবার কি করবো? তার মানে কেপলার সেকেন্ড লকে তুমি এটাও বলতে পারো যে কেপলার সেকেন্ড ল কি বলেছে না angular momentum conserve, angular momentum conserve. Okay, great. এবার থার্ড লতে আসি। কেপলারের তৃতীয় সূত্র বা থার্ড ল কি বলছে? থার্ড ল বলছে যে ধরো এখানে কোনো একটা আমি সানি ধরছি, তো এবার একটা বস্তু বা একটা প্ল্যানেট বা অ্যাস্ট্রয়েড এনিথিং ওকে চারপাশে কেন্দ্র করে ঘুরছে, যার ভর হচ্ছে এম। ওকে, তো এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটাকে উনি বলছেন যে চলো ভাই এটাকে আমি আর ধরে নিচ্ছি। এই আরটা কি অ্যাভারেজ? অ্যাভারেজ বলতে কি বুঝবো? এখানকার আর, এখানকার আর, এখানকার আর, এই আরগুলোকে যোগ করব, যোগ করে ভাগ করব, তো অ্যাভারেজ, এখন অ্যাভারেজ আছে। তো উনি যেটা বলছেন যে কত সময় লাগবে সেটা আমি কি করে বের করবো। ধরে নেওয়া যাক যে এ পয়েন্ট থেকে বস্তুটা আবার এ পয়েন্টে ফিরে এলো, তাতে টি সময় লাগছে, টি টাইম লাগছে। টি টাইমে কি করছে এই বস্তুটি বা প্ল্যানেট কি করছে, একটা ফুল রোটেশন হচ্ছে, ফুল রোটেশন হচ্ছে।
ফুল রোটেশন হয়। ওকে, যদি তাই হয়, অ্যাকর্ডিং টু কেপলার তিনি কি দেখাচ্ছেন যে T square is proportional to r cube. Okay, T square is proportional to r cube. উনি এটা এক্সপেরিমেন্ট করে অ্যাকচুয়ালি দেখেছিলেন। সেই এক্সপেরিমেন্টটা উনি কি করেছিলেন, উনি অবজার্ভ করেছিলেন বছরের পর বছর বিভিন্ন গ্রহকে অবজার্ভ করে উনি পেলেন যে ডেটাগুলোকে সাজিয়ে উনি পেলেন যে এইরকম একটা form, T square is proportional to r cube. ভালো কথা, এখান থেকে আমরা কি পেতে পারি, যদি কোনো গ্রহের আমরা টি বের করতে পারি তাহলে তার রেডিয়াসটা বের করে ফেলতে পারবো, বা সূর্য থেকে কত দূর সেটাও বের করতে পারবো, অ্যাভারেজটা। এইবার এটা যখন গ্র্যাভিটি নিউটন নিয়ে চলে এলেন, নিউটনস লর সঙ্গে কিভাবে ম্যাচ করে কিনা দেখি। কেন আমরা কেপলার্স লকে পড়ছি, কারণ কেপলার্স ল পুরোপুরি দেখা যাচ্ছে নিউটনসের ল অফ গ্র্যাভিটেশনের সঙ্গে সম্পূর্ণভাবে ম্যাচ করে, সম্পূর্ণভাবে। This is very very important একটা জায়গা। তো কেপলার্স এই লটা প্রমাণ করার জন্য নিউটন যেটা করেছিলেন, সহজভাবে নিয়েছিলেন, উনি একটা সার্কেল কনসিডার করছিলেন যেখানে আমাকে এটাকে রেডিয়াস মানে এই অ্যাভারেজ নিতে হবে। উনি বললেন ধরে নেওয়া যাক এখানে একটা সান আছে, একমাত্র সান, the sun, এবং পৃথিবী ঘুরছে বা কোনো একটা প্ল্যানেট ঘুরছে, এবং এর থেকে ডিস্টেন্সটাকে উনি বললেন আর ডিস্টেন্সে ঘুরছে। এই আরটা কিন্তু আর অ্যাভারেজ না, এই আরটা ছিল অ্যাভারেজ, এই আরটা ছিল অ্যাভারেজ, এবার কিন্তু আর অ্যাভারেজ নেই। এবার উনি বললেন যে সার্কেল যেহেতু, সুতরাং এই আর সর্বত্র সমান, এখানে অ্যাভারেজ নিলেও আরই আসবে, কোনো অসুবিধা নেই। সুতরাং তুমি এটা বলতেই পারো যে রেডিয়াসে ঘুরছে, এক্ষেত্রে তো রেডিয়াস বলা যাচ্ছিল না, ঘুরছে। তখন কি হবে, বস্তু ধরা যাক এটা হচ্ছে ভর হচ্ছে এম, এটার ভর হচ্ছে স্মল এম, ওকে, এটার ভর এম, এটার হচ্ছে স্মল। তাহলে কি হবে, এই সান ওকে টানবে নিজের দিকে, সেন্টারের দিকে, সেন্টার বলতে আমরা সান বলবো এখানে, টানবে। কি বলে টানবে? অবশ্যই F equals to G M M by r square বেগে এই বলে টানছে। কিন্তু এই যে আর্থ বা যে প্ল্যানেটটা, সেটা তো পৃথিবীর দিকে চলে আসছে না, সরি সূর্যের গায়ের উপর এসে পড়ছে না, পড়ছে পড়ছে না। তার মানে কেউ একটাকে বাধা দিচ্ছে, যেটা হচ্ছে আউটওয়ার্ড একটা ফোর্স উপর কাজ করছে। সেটা কি? সেটা হচ্ছে কেন্দ্র বিরোধী যে বলটা কাজ করছে সেটাকে আমরা কি বলি? M V square by r. চেনা লাগছে? এরা পরস্পরকে ব্যালেন্স করছে, তাই না? সেন্ট্রিপিটাল ফোর্স, এরা পরস্পরকে ব্যালেন্স করছে, তার মানে এই দুটোকে ইকুয়াল হতে হবে, আদারওয়াইজ কি হবে না, ঘুরতে পারবে না তো, হয় বেরিয়ে চলে যাবে। যদি এটা বেশি হয়, যদি এই টানটা বাইরের দিকে যে মোশনটা স্পিড যদি বেশি হয়ে যায় তো বেরিয়ে চলে যাবে অরবিট ছেড়ে। আর যদি কম হয় ও সূর্যের গায়ের উপর এসে পড়বে। দুটোর একটাও কি হয়? হয় না। তার মানে অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে স্টেবল অরবিট। এই শব্দগুলো কোয়ান্টামে বেশি ইউজ হয়, স্টেবল অরবিট, ঠিক আছে? স্টেবল অরবিট এই শব্দটা কোয়ান্টামে ব্যবহার হয়, কিন্তু এখানে তুমি বলতে পারো যে হ্যাঁ স্টেবল অরবিট, কারণ এখান থেকেও বেরিয়েও যাচ্ছে না, আবার ভিতরে ঢুকেও আসছে না। এবার আমরা কি করবো, এইটাকে একটুখানি এদিক ওদিক করলেই দেখতে পাবে যে আমার কি সুন্দরভাবে এই লটা চলে আসে। দেখো আমরা এটা কি লিখছি, টি এম, আচ্ছা এখান থেকে একটা আর এর সাথে একটা আর কেটে যাচ্ছে, যা জি এম বাই আর সমান সমান কত হচ্ছে ভি স্কোয়ার। এই গল্পটাও রয়েছে, এই গল্পটা অন্য জায়গায় আবার আসবে, একই গল্প আসবে, ভি স্কোয়ার। এবার ভিটা কত হবে দেখো, যদি আমরা এই গোটা অরবিটে খুলে ফেলি তাহলে এরকম লম্বা একটা ব্যাপার আসবে, তাই না? যদি আমরা এই অরবিটে কাটতে পারি, এটা কেটে দিলাম, মানে একটা সার্কেল হচ্ছে, এটা কেটে লম্বা করে দিয়েছি, তাহলে তার দৈর্ঘ্য কত হবে বলতে পারবে? এটাকে ধরে খুলে দিয়েছি আমি পুরো, এটা হবে 2 পাই আর। এটা কি কথা হলো, এটা কি করে বললাম আমি, এটা খুব সহজ, কারণ এর পরিধিটা 2 পাই আর, খুলে ফেলে তো পরিধিটাই থাকবে নাকি? জাস্ট ইউজ করো ব্রেন, যে পরিধিতে থাকবে তো, যখন যদি আমি খুলে ফেলি পুরোটাকে, তুমি একটা রিবন নাও, তুমি উল্টো করে ভাবো, এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটাকে যদি তুমি সার্কেল বানাও তার রেডিয়াস কত হবে? আর হবে। এটা তুমি হাতে করে দেখতে পারো, যে কোনো সুতো নাও, সুতো নিয়ে ওই দৈর্ঘ্যটা মাপো, মেপে তুমি হিসেব করো যে ওটাকে 2 পাই আর সাথে ফেলো, ফেলে আর এর রেডিয়াস বের করো, করে ওটাকে সার্কেল বানাও, বানিয়ে দেখো ম্যাচ করে কিনা। অবভিয়াসলি ম্যাচ করতে বাধ্য, ফ্র্যাকশনে এদিক ওদিক হতে পারে, বাট সেটা কোনো ফ্যাক্টর না, বাট হবে। যাই হোক, 2 পাই আর কত সময় লাগছে? টি সময় লাগছে। তাহলে ভি ইকুয়ালস টু অ্যাকচুয়ালি কত? 2 পাই আর বাই টি। বসিয়ে দিই, এখানে বসিয়ে দিই, তাহলে কত হলো? 4 পাই স্কোয়ার আর স্কোয়ার ভাগ টি স্কোয়ার। ওকে, এবার টি স্কোয়ার এবং আর গুলোকে আলাদা করার চেষ্টা করব। দেখো টি স্কোয়ার, টি স্কোয়ারটা পাশে লিখলাম, ওকে, সঙ্গে রয়েছে আমার জিএম, হ্যাঁ, equals to 4 pi square, R এ পাশে নিয়ে নিলে R cube, okay, or T square equals to 4 pi square G M into R cube. এটা কনস্ট্যান্ট তো, কনস্ট্যান্ট। এবার বলো তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? আমি আবার লিখছি T square equals to 4 pi square G M into R.
তাই তো? এইটা যেহেতু কনস্ট্যান্ট, তোমরা এটা আশা করি জানো যে প্রপোর্শনালিটি তুলতে হলে কনস্ট্যান্ট রাখতে হয়, আর কনস্ট্যান্টকে তুলতে হলে প্রপোর্শনালিটি নিয়ে চলে আসতে পারো তুমি আর কিউব। এটাই তো কেপলার থার্ড ল, এটাই তো থার্ড ল। কি করে ম্যাচ করলো? কারণ কেপলারের অনেক পরে নিউটন তার তত্ত্ব দিয়েছিলেন, তার নিউটনের সাথে ম্যাচ করলো কি করে? সহজ কথাটা হচ্ছে অবজারভেশন, এক্সপেরিমেন্ট বারবার কেয়ারফুলি করলে সেটা ভুল হতে পারে না। সেটা লজিকের সাথে, নিউটন লজিক দিয়েছিলেন, সেই লজিকের সাথে কিন্তু মিসম্যাচ করবে না। এটা শুধুমাত্র ফিজিক্স বলে না, যে কোনো ক্ষেত্রে জীবনের যে কোনো জায়গায় এটা কাজে লাগবে যে না, logical thinking never dies, logical থিঙ্কিংটাই শেষ কথা। তাহলে আজকে আমরা কি শিখলাম? প্রথম যে জিনিসটা শিখলাম, প্রথম তিনটে লাইন, তিনটে ল যে শিখলাম, প্রথম ল, এক নম্বর লতে আমরা কি শিখলাম না ইলিপ্টিক্যাল অরবিট, তাই তো? মনে রাখার জন্য আমি খুব সহজে লিখছি ইলিপ্টিক্যাল অরবিট, এবং সান কোথায় থাকবে? সান কোথায় থাকবে? ফোকাসে থাকবে, কোনো একটি ফোকাসে, ফোকাস দুটো ফোকাসের একটাতে থাকবে। দু নম্বর কি? Areal velocity constant, areal velocity কি হবে? কনস্ট্যান্ট বা অ্যাঙ্গুলার মোমেন্টাম কনস্ট্যান্ট, দুটো সেম কথা, অ্যাঙ্গুলার মোমেন্টাম কনস্ট্যান্ট। এই ইলিপ্টিক্যাল অরবিটটাকে আমরা অনেক সময় স্টেবল অরবিটও বলতে পারি। অর্থাৎ প্রথম যে লটা সেটা বলছে স্টেবল অরবিটের কনসেপ্ট, স্টেবল অরবিট। ওকে, তিন নম্বরটা কি বলছে যে T square is proportional to r cube. Okay, আমি এখানে তোমাদের একটা মজার জিনিস বলি যে বোর্স অ্যাটম মডেল যখন তৈরি করা হয়, বোর অ্যাটম মডেলের প্রথম বক্তব্য কিন্তু এই এক নম্বরে ছিল যে একটা স্টেবল অরবিটের কথা বলা হয়েছিল, ঠিক আছে? বোরের যে অ্যাজাম্পশন, অ্যাটমিক মডেলের যে কনসেপ্ট উনি দিয়েছিলেন, সেখানেও এরকম তিনখানাই অ্যাজাম্পশন আছে, এবং তার প্রথমটা কিন্তু ইলিপ্টিক্যাল অরবিট সংক্রান্ত, বা অ্যাকচুয়ালি ইলিপ্টিক্যাল উনি সার্কেল ধরেছিলেন। ইলিপ্টিক্যাল অরবিটের এই কনসেপ্টটাকে পরবর্তীকালে ইউজ করেছিলেন উইলসন অ্যান্ড সমারফেল্ড, তারা ইলিপ্টিক্যাল অরবিট নিয়ে এসেছে। ভারী ইন্টারেস্টিং বিষয়। ওকে, তো তখন আমরা ধীরে ধীরে যাব গ্র্যাভিটেশনের ইম্পর্টেন্স এখানেই, যে গ্র্যাভিটেশনের গোটা আইডিয়াটা অ্যাটম মডেলে তুলে নেওয়ার চেষ্টা করেছিলেন। প্রথম শুরু করেছিলেন রাদারফোর্ড, তারপরে বোর, তারপরে Sommerfeld and Wilson. Okay, atom মডেলটাকে এইভাবে ওনারা দাঁড় করানোর চেষ্টা করেছিলেন, কিছুটা সফল হয়েছিলেন। পরবর্তীকালে দেখা যায় যে না, এর ব্যাপারটা সেরকম নয়, কিন্তু ওনারা যেটা বলেছিলেন সেটা ঠিক ভুল নয়, একটু রাফ মডেল ছিল। যাই হোক, তো আজকে আমরা কেপলার্স ল এই বিষয়টা পড়লাম। নেক্সট ডেতে আমরা স্যাটেলাইট সংক্রান্ত বিষয়গুলো পড়বো, যে স্যাটেলাইট ঠিক এই আর্থের মোশনের মতনই স্যাটেলাইটের মোশনগুলো কাজ করে, কিভাবে কাজ করে স্যাটেলাইট, অর্থাৎ আকাশে যে আমাদের কৃত্রিম উপগ্রহগুলো রয়েছে, ইনক্লুডিং চাঁদ, কৃত্রিম শুধু নয়, স্যাটেলাইট মানে উপগ্রহ, আর্টিফিশিয়াল স্যাটেলাইট মানে কৃত্রিম উপগ্রহ। তো স্যাটেলাইট বলতে আমরা কৃত্রিম এবং অকৃত্রিম দুটোই বুঝবো। চাঁদ এবং আমাদের তৈরি করা স্যাটেলাইটগুলো তারা কিভাবে রোটেট করছে সেগুলো সম্পর্কে আমরা ডিটেলস আইডিয়া নেব এবং কত রকমের হয় স্যাটেলাইট সেটাও শিখবো। তো নেক্সট ভিডিওর জন্য তোমাদেরকে স্বাগত রইল এবং সাবস্ক্রাইব করবে।